আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে শেখ হাসিনা হায়নার মতো নির্যাতন চালিয়েছে। জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, শেখ হাসিনা কিভাবে হায়নার মতো মানুষের উপর নির্যাতন, নিষ্পেষণ ও শোষণ চালিয়েছেন তাই দেশের মানুষ দেখেছে। আশা করি এ থেকে জাতি শিক্ষা নেবে। গুম, খুন, অপহরণ, আয়নাঘরের মাধ্যমে মানুষের নাভিশ্বাস উঠেছিল শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে। সেই গণ অভিশাপে এই আন্দোলনের মুখে তিনি দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। জুলাইয়ে এ রক্তঝরা ইতিহাস জাতির জন্য যুগ যুগ ধরে মাইল ফলক হিসেবে কাজ করবে। এবারে জানাবো পরিবহন খাতে সব চাঁদাবাজের আস্তানা ভেঙে দিতে হবে। গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, পরিবহন খাতে সব চাঁদাবাজের আস্তানা ভেঙে দিতে হবে। মঙ্গলবার বিকাল 3টায় জাতীয় প্রেস ক্লাবে সড়ক পরিবহনের নৈরাজ্য এবং চাঁদাবাজি বন্ধে করণীয় শীর্ষক আলোচনা সভায় তিনি এ দাবি করেছেন। জানাবো কলকাতায় মমতার পদত্যাগে আন্দোলন, গ্রেপ্তার 220। পশ্চিমবঙ্গের আরজিকর কাণ্ডের প্রতিবাদ এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে ডাকা মিছিলে অভিযান চালিয়ে 220 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। এদিকে হারুন এবং তার স্ত্রীর বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা। দুর্নীতির অভিযোগের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর পুলিশের সাবেক অতিরিক্ত কমিশনার হারুনা রশিদ এবং তার স্ত্রী শিরিন আক্তারের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। দুর্নীতি দমন কমিশনের উপপরিচালক মোহাম্মদ জয়নুল আবেদিনের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ আদালতের বিচারক মোহাম্মদ আশামচু জগলুল হোসেন আদেশ দিয়েছেন। এবারে জানাবো গুম হওয়া ব্যক্তিদের সন্ধানে ৫ সদস্যের তদন্ত কমিশন। গুম হওয়া ব্যক্তিদের সন্ধানে তদন্ত কমিশন গঠন করেছে সরকার। হাইকোর্টের বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীকে সভাপতি করে ৫ সদস্যের এই কমিশন গঠন করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো ডক্টর ইউনূস বাংলাদেশকে সমৃদ্ধির পথে এগিয়ে নেবার সক্ষমতা রাখেন। ঢাকায় নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ইসা ইউসুফ ইসা আল দোহাইলান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের প্রশংসা করে বলেছেন, তিনি দেশকে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাওয়ার সক্ষমতা রাখেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। শেখ হাসিনা হায়নার মতো নির্যাতন চালিয়েছে গোলাম পরোয়ার। জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, শেখ হাসিনা কিভাবে হায়নার মতো মানুষের উপর নির্যাতন, নিষ্পেষণ এবং শোষণ চালিয়েছেন তাই দেশের মানুষ দেখেছে। আশা করি এ থেকে জাতি শিক্ষা নেবে। গুম, খুন, অপহরণ, আয়নাঘরের মাধ্যমে মানুষের নাভিশ্বাস উঠেছিল হাসিনা সরকারের বিরুদ্ধে। সেই গণ অভিশাপে এবং আন্দোলনের মুখে তিনি দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন।
জুলাই এ রক্তঝরা ইতিহাস জাতির জন্য যুগ যুগ ধরে মাইল ফলক হিসেবে কাজ করবে। বুধবার সকাল ৯টায় ঝালকাঠি জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে অনুষ্ঠিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ পরিবারের মাঝে নগদ অর্থ প্রদান ছাত্র জনতা ঐক্য সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে মিয়া গোলাম পরোয়ার এসব কথা বলেন। তিনি আরও বলেন, দেশের ক্রান্তি লগ্নে ছাত্ররাই তাজা রক্ত দিয়ে দ্বিতীয়বার দেশ স্বাধীন করেছে। আমরা ওই সব শহীদ পরিবারের পাশে আছি যারা সন্তান হারিয়েছেন, স্বামী হারিয়েছেন, ভাই হারিয়েছেন। তারা যেন হাহাকার না করে, কারণ মৃত্যু অনিবার্য, সেটা মানতে হবে। বুকের কষ্টকে পাথর চাপা দিয়ে আল্লাহর কাছে দোয়া করতে হবে, যাতে শহীদদের আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করেন। পরিবহন খাতে সকল চাঁদাবাজদের আস্তানা ভেঙে দিতে হবে, ভিপি নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, পরিবহন খাতে সকল চাঁদাবাজদের আস্তানা ভেঙে দিতে হবে। মঙ্গলবার বিকাল ৩টায় জাতীয় প্রেস ক্লাবে সড়ক পরিবহনে নৈরাজ্য ও চাঁদাবাজি বন্ধে করণীয় শীর্ষক আলোচনায় সভায় তিনি এসব কথা বলেন। bangladesh শ্রমিক অধিকার পরিষদ পরিবহন ইউনিট আলোচনা সভার আয়োজন করে। আলোচনা সভায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, পরিবহন সেক্টরকে চাঁদাবাজ মুক্ত করে পরিবহন খাতে কল্যাণমূলক খাতে পরিণত করতে হবে। পরিবহন শ্রমিকদের কর্মজীবন শেষে পেনশন ভাতা, স্বাস্থ্য ভাতা সরকারকে নিশ্চিত করতে হবে। ছাত্র জনতা একটি কল্যাণমুখী গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের জন্য জীবন দিয়েছে। কোনো মাফিয়া তন্ত্র চাঁদাবাজির জন্য ছাত্র জনতা জীবন দেয়নি। কোথাও কোনো চাঁদাবাজি, দখলদারিত্ব চলবে না, এসব হতে দেওয়া হবে না। তিনি বলেন, পরিবহন খাতে যাত্রাবাড়ি, গাবতলী, মহাখালীতে যেসব চাঁদাবাজের দোকান ছিল সেগুলো বন্ধ করতে হবে। যেখানেই চাঁদাবাজদের দেখবেন সেখানেই ধরে ধরে হাত পা ভেঙে দেবেন। আমরা সাংবাদিক, পরিবহন মালিক সহ সবার সঙ্গে বসবো, কোথাও কোনো অনিয়ম হতে দেওয়া হবে না। নুরুল হক নূর বলেন, গত কয়েক বছর সাংবাদিকরা সংবাদ প্রকাশ করতে গিয়ে হয়রানির শিকার হয়েছেন, চাকুরি হারিয়েছেন, সেসব বিষয়ে ব্যবস্থা নিতে হবে। সংবাদপত্রের অফিস, টেলিভিশন দখল চলবে না, এসবের জন্য এই বিপ্লব হয়নি। তিনি আরও বলেন, এ সরকার কোনো রাজনৈতিক সরকার নয়, এটা ছাত্র জনতার ম্যান্ডেটে গঠিত সরকার। এখানে রাজনৈতিক কোনো ব্যক্তি নেই। তাই সরকারকে আরও বেশি কার্যকর করার জন্য গণঅধিকার পরিষদ, বিএনপি, জামাত সহ অ্যাক্টিভ রাজনৈতিক দলের নেতাদের পরামর্শ অনুযায়ী যোগ্য ও দক্ষ আরও ১০ জনকে যুক্ত করবার আহ্বান জানাচ্ছি। মনে রাখতে হবে, এই ছাত্র জনতার আন্দোলনে রাজনৈতিক দলগুলোরও যথেষ্ট ভূমিকা ছিল। তাই দেশকে সঠিকভাবে পরিচালনা করতে হলে রাজনৈতিক ব্যক্তিদের পরামর্শ নিয়ে কাজ করতে হবে। কলকাতায় মমতার পদত্যাগের আন্দোলন, গ্রেপ্তার ২২০। পশ্চিমবঙ্গের আরজিকর কাণ্ডের প্রতিবাদ এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে ডাকা মিছিলে অভিযান চালিয়ে ২২০ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের ডাকে আজ মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে নবান্ন অভিযানে ডাক দেওয়া হয়। সকাল থেকেই বিভিন্ন প্রান্তের মানুষ জড়ো হতে থাকেন। কেউ নদীপথে, কেউ বা ট্রেনে, কেউ বা আবার সড়কপথে মিছিল নিয়ে নবান্নের উদ্দেশ্যে মিছিল করতে থাকেন। এদিকে আন্দোলনকারীদের আটকাতে প্রস্তুত ছিল পুলিশও। মোতায়েন করা হয়েছিল ৬,০০০ পুলিশ সদস্য।
বিক্ষোভকারীরা পুলিশের উপর ইটপাটকেল নিক্ষেপ করে বলে অভিযোগ উঠেছে। পুলিশ জলকামান ব্যবহার করে, নিক্ষেপ করে টিয়ার গ্যাস, ব্যবহার করা হয় ড্রোন। সেখান থেকে পুলিশ মোট 220 জনকে গ্রেপ্তার করেছে, আটক করেছে আরও অনেকে। মঙ্গলবার সন্ধ্যায় এক সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেছে পুলিশ। এই অভিযানকে বিশৃঙ্খলা তাণ্ডব আখ্যা দিয়ে পুলিশ কর্মকর্তা সুপ্রদীপ সরকার বলেন, শান্তিপূর্ণ আন্দোলন হবে বলে বলা হয়েছিল, কিন্তু আমরা দেখলাম অশান্তিপূর্ণ একটি আন্দোলন। এই আন্দোলন কখনো বাংলার প্রকৃত ছাত্র সমাজের হতে পারে না। পুলিশের দাবি, নবান্ন অভিযানে পুলিশের অনুমতি ছিল না, তাই আন্দোলনকারীদের আটকাতে হাওড়ার জায়গায় জায়গায় ব্যারিকেড তৈরি করা হয়েছিল। অভিযান শুরুর কিছুক্ষণের মধ্যে পরিস্থিতি অশান্ত হয়ে যায়। পুলিশ জানিয়েছে, অভিযান থেকে কলকাতা পুলিশ মোট 126 জনকে গ্রেপ্তার করেছে। আটককৃতদের মধ্যে 103 জন পুরুষ, 23 জন নারী রয়েছেন। রাজ্য পুলিশের হাতে আটকের সংখ্যা 94। অভিযানে 15 জন পুলিশকর্মী আহত হয়েছেন। হারুন ও তার স্ত্রীর বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা। দুর্নীতির অভিযোগের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর পুলিশের সাবেক অতিরিক্ত কমিশনার হারুনা রশিদ ও তার স্ত্রী শিরিন আক্তারের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। দুর্নীতি দমন কমিশনের উপপরিচালক মোহাম্মদ জয়নুল আবেদিনের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ আদালতের বিচারক মোহাম্মদ আশামচুদ জগলুল হোসেন এ আদেশ দেন। দুদকের পক্ষে আবেদনটি দায়ের করেন আদালতের পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ মাহমুদ হোসেন জাহাঙ্গীর। আবেদনে জাহাঙ্গীর হোসেন বলেন, এই দম্পতি দেশ ছেড়ে পালানোর চেষ্টা করছিলেন, তাই তাদের দেশত্যাগ ঠেকাতে ভ্রমণ নিষেধাজ্ঞা প্রয়োজন। দুদক আদালতকে জানায়, হারুনের বিরুদ্ধে অবৈধ উপায়ে বিপুল পরিমাণ অর্থ উপার্জনের অভিযোগের অনুসন্ধান চলছে। পরবর্তী পদক্ষেপের জন্য বিচারক আদেশের একটি অনুলিপি বিশেষ শাখার স্পেশাল সুপারিনটেন্ডেন্ট অব পুলিশের ইমিগ্রেশনের কাছে পাঠানো হয়েছে। ডক্টর ইউনূস বাংলাদেশকে সমৃদ্ধির পথে এগিয়ে নেবার সক্ষমতা রাখেন সৌদি রাষ্ট্রদূত। ঢাকায় নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ইসা ইউসুফ ইসা আল দোহাইলান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের প্রশংসা করে বলেছেন, তিনি দেশকে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাবার সক্ষমতা রাখেন। রাষ্ট্রদূত মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় ডক্টর ইউনূসের প্রশংসা করে তিনি একথা বলেন। বৈঠকে প্রধান উপদেষ্টা সৌদি আরবকে বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধু বলে উল্লেখ করেন। তিনি গত বছরে ওয়ার্ল্ড ফুটবল সামিটে সৌদি আরব সফরের কথা স্মরণ করেন, যেখানে তিনি সৌদি মহিলা ফুটবল দলের উদ্দেশ্যে ভাষণ দেন এবং বিশ্ব পরিবর্তনের ক্ষেত্রে খেলাধুলার অসাধারণ ক্ষমতার বিষয়ে আলোচনা করেন। রাষ্ট্রদূত জানান, বর্তমানে সৌদি আরবে প্রায় ৩২ লাখ বাংলাদেশি কর্মরত রয়েছেন, যারা তার দেশের জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। তিনি জানান, সৌদি প্রবাসী বাংলাদেশিরা বছরে প্রায় $৫ বিলিয়ন রেমিটেন্স বৈধ চ্যানেলে পাঠিয়ে থাকেন, আরও $৫ বিলিয়ন অনানুষ্ঠানিক চ্যানেলের মাধ্যমে পাঠান। রাষ্ট্রদূত বলেন, অনানুষ্ঠানিক চ্যানেলের অর্থ বৈধ পথে পাঠানো সম্ভব হলে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি তা উল্লেখযোগ্যভাবে ভূমিকা রাখতে পারে। তিনি প্রবাসী বাংলাদেশিদের ভূয়সী প্রশংসা করে বলেন, তারা কঠোর পরিশ্রমী এবং অত্যন্ত ধর্মপ্রাণ। ১৯৭০ সাল থেকে সৌদি আরবে বসবাসরত ৬৯,০০০ অনিবন্ধিত বাংলাদেশির পাসপোর্ট নবায়নের বিষয়টি তিনি উত্থাপন করেন।
রাষ্ট্রদূত দুই দেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক বাড়ানোর আহ্বান জানিয়ে বলেন, সৌদি ব্যবসায়ীরা Bangladesh এর লজিস্টিক্স পরিষেবা খাত বা আরএসজিটি ইন্টারন্যাশনাল এবং আকোয়া পাওয়ারের মাধ্যমে নবায়নযোগ্য জ্বালানি খাতের আরও বিনিয়োগ করতে উৎসাহিত। তিনি আরও উল্লেখ করেন, হজ এবং উমরা পালনের সুবিধার্থে ইমিগ্রেশন প্রক্রিয়া সহজ করবার জন্য মক্কা রোড ইনিশিয়েটিভ চালু করা হয়েছে। রাষ্ট্রদূতের প্রধান উপদেষ্টাকে অবহিত করেন, গত বছর প্রায় ৫ লাখ বাংলাদেশি উমরা পালন করেছেন। দ্বিপাক্ষীয় সম্পর্ক জোরদার করার জন্য সৌদি নেতৃত্বের প্রশংসা করে ডক্টর ইউনূস সৌদি আরবের চলমান সহিংসতা অব্যাহত রাখার আহ্বান জানান।